নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ স্ন্যাক্সের রেসিপি শেয়ার করতে চলেছি। এই রান্নার পাশাপাশি ধনেপাতার চাটনি রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি যে পদটি আপনাদের সাথে শেয়ার করব সেটা বাচ্চাদের টিফিন কিংবা যারা ডায়েট করছেন এই খাবারটি তাদের পক্ষে খুবই ভালো। এটি খুবই স্বাস্থ্যকর একটি খাবার। এই পদটা সুজি দিয়ে বানাবো। আমার আজকের রেসিপি সুজির উত্তাপাম বা চিলা। এই পদটি বানানোর জন্য লাগছে সুজি 30 গ্রাম, টক দই 35 গ্রাম, আর লাগছে বিভিন্ন রকমের সবজি। সবজির মধ্যে রয়েছে একটা বড় সাইজের পেঁয়াজ, কিছুটা গাজর, বিনস আর ক্যাপসিকাম।
প্রথমে এই একটা বাটির মধ্যে দিয়ে দিলাম সুজি। এই সুজির সাথে দিয়ে দিচ্ছি টক দই। এবার এই দুটো জিনিসকে বেশ ভালোভাবে মাখিয়ে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 15 মিনিট পর ঢাকা খুলে একে একে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি একটা গোটা সাইজের পেঁয়াজ, দিচ্ছি গ্রেট করা গাজর, ক্যাপসিকাম, বিনস আর একটা পাকা লঙ্কা। এবার এই সব কিছুকে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে মাখা হয়ে গেলে এটাকেও আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এই সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের সাথেও সব কিছুকে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। এবার 15 মিনিটের জন্য ঢেকে এটাকে রেখে দেব। 15 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে আমি মিশিয়ে দেব পরিমাণ মতো জল। আমি ব্যাটারটা ভীষণই পাতলা করব, কারণ আমি প্রত্যেকটা ধোসা ভীষণ পাতলা বানাবো, কারণ এটা আমার বাড়ির লোক খেতে ভীষণ ভালোবাসে। আপনারা চাইলে ব্যাটারটা মোটাও রাখতে পারেন। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে রিফাইন তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এবার ব্যাটারটা বেশ চারিপাশে ছড়িয়ে নিচ্ছি। এই রান্নাটা করতে খুব বেশি সময় এবং বেশি উপকরণ লাগে না, চটজলদি খুব সহজেই বানানো হয়ে যায়। দেখুন এটা শুকিয়ে এসেছে জলটা। এবার আমি এটাকে উল্টে দেব। দেখুন রঙটাও পরিবর্তন হয়ে গেছে। দেখুন কতটা পাতলা হয়েছে। এবার উল্টে দিলাম, উল্টে অপর পাশটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এবার আর একটা ব্যাটারও দিয়ে দেখিয়ে দিচ্ছি। হালকা করে তেল ব্রাশ করে নিলাম। এবার এর মধ্যে আমি আবার ব্যাটারটা দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে ছড়িয়ে নেব। কিছুক্ষণ রাখার পর জলটা শুকিয়ে আসবে। দেখুন, এবার উল্টে নেব। উল্টে অপর পাশটাকেও ভেজে নেব। দেখুন কত সুন্দর মুচমুচে তৈরি হয়ে গেছে আমার এই জলখাবার। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পাতলা এবং মুচমুচে হয়েছে। এটা বাচ্চা থেকে বড় সকলেরই খেতে বেশ ভালো লাগবে। এটা অনায়াসেই আপনারা যে কেউ ট্রাই করতে পারেন। দেখুন, এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই লোভনীয়। এইবার ধনেপাতার চাটনির রেসিপি শেয়ার করছি। নিয়ে নিয়েছি ধনেপাতা, নিয়েছি 4টে রসুন আর কিছুটা কাঁচা লঙ্কা। এবার আমি শিল নোড়াতে এই সব কিছুকে বেশ ভালোভাবে বেটে নিচ্ছি, একদম মিহি করে বেটে নেব। দুবার বাটবো। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন। প্রথমবার বাটা হয়ে গেছে, আর দ্বিতীয়বার আর একবারও বেটে নিলাম। এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ আর পাতিলেবু। এবার এই দুটো জিনিসকে ধনেপাতার সাথে বেশ ভালোভাবে মিক্স করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে ধনেপাতার চাটনি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।